যে ছয় পিস দশ পিস মাল নিয়ে ব্যবসাটা করতে চাচ্ছে তাদের জন্য খুব জরুরি একটা ভিডিও আজকে। এটা প্রাইস হচ্ছে ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই গেরে দ্বারা এই প্রোডাক্টটা কেউ এ রেটে দিতে পারবে না, ইনশাল্লাহ আমি পারতেছি। খুব সুন্দর একটা ড্রেস, অনেক বড় অসাধারণ একটা থ্রি পিস। আবারও গেটটা কিন্তু আমাদের তিরিশ ইঞ্চি গের, এই লম্বা পাশের গেটটা আপনার সাতাশ ইঞ্চি ছাব্বিশ ইঞ্চির মধ্যে হয়, রেট কিন্তু অনেক কম পড়বে। আপনি চার পিস পাঁচ পিস নিতে চাইলে অবশ্যই পাঁচশো দশ টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। সালোয়ার কাপড় বা এ করে আড়াই গজ করে, রং কষের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বানানোর পরে যদি কোনো সমস্যা আমি কাস্টমার কাছ থেকে ফেরত নেব।
মাহবুব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই আমি অনেক ভালো আছি। কি খবর আপনাদের? শপের লোকেশনটা একটু বলে দেন আমাদেরকে।
যে আমাদের শপের লোকেশনটা হচ্ছে গাউছিয়া মার্কেট এক, এর নিচতলায় বারো নং গলি, একশো সাতাশি নং দোকান, বনলতা ফেব্রিক্স। এটা ঢাকা সিলেট রোডে অবস্থিত।
হুম,
আর আমাদের কাছ থেকে মাল নেওয়ার সিস্টেমটা আমি বলে দিচ্ছি। সর্বনিম্ন আপনার পাঁচশো দশ টাকা বিকাশের মাধ্যমে বা কেউ অ্যাডভান্স বলে, যেটাই হোক কন্ডিশন বলে, অর্থাৎ পাঁচশো দশ টাকা কন্ডিশনের মাধ্যমে সর্বনিম্ন দুই হাজার টাকার মাল সে কুরিয়ারে নিতে পারবে। তবে অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
আর আজকের ভিডিওটা যারা নিয়ে অল্প টাকায় কোনো কিছু করতে চাচ্ছে, যে ছয় পিস দশ পিস মাল নিয়ে ব্যবসাটা করতে চাচ্ছে, তাদের জন্য খুব জরুরি একটা ভিডিও আজকে। তো আমি অবশ্যই বলবো আজকের ভিডিওটা আপনি পুরো দেখেন, পুরো দেখলে আপনি আপনার জন্য ব্যবসার জন্য উপযোগী একটা ভিডিও আজকের জন্য।
সুন্দর কথা।
তো সর্বপ্রথম আমি যে প্রোডাক্টটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকার মধ্যে একটা বাটিক থ্রি পিস, যেটা আপনার রং কষ এবং কালার কোয়ালিটি সম্পূর্ণই গ্যারান্টি একটা কাপড়। যে দেখেন একটা বিগ সাইজের বাটিক,
এটা প্রাইস ধরছেন মাত্র
এটা প্রাইস হচ্ছে ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা বলতেছি আপনার বাটিক থ্রি পিস না, এটা কিন্তু আপনার বাটিক ফোর পিস।
হ্যাঁ, বাটিক থ্রি পিস।
এটা হলো আপনার জামা, আর এটা হচ্ছে আপনার ওনাটা একটু দেখাই নেই। এগুলো কিন্তু ওনাগুলো বিশাল বড় আকার হয়। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওনা, এই যেটা হচ্ছে আপনার ওনা। এটা যদি আপনার কেউ চায় ছয় পিস নেবে, সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে ছয় পিস দশ পিস বিশ পিস নিতে পারবে কুরিয়ারের মাধ্যমে।
বাহ,
আচ্ছা, সেক্ষেত্রে আরেকটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা দেখেন, স্লিপারটা কিন্তু বিশাল বড় একটা স্লিপার হাতার কাপড়টা, এবং আপনার সালোয়ার কাপড়টা আমি খুলে দেখাচ্ছি। এই যে দেখেন,
এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
জি সালোয়ার কাপড়, যারা দোকানে অল্প টাকায় ব্যবসা করতেছে, এই যে দেখেন আপনার সালোয়ার কাপড়টা একটু দেখাচ্ছি।
আসলে ভিউয়ার্স কম দামে কত বড় সালোয়ারের কাপড় দেওয়া হয় থ্রি পিসের সাথে সেটা দেখালাম আপনাদেরকে।
এই হচ্ছে আপনার সালোয়ার, এটা পাট করা আছে আপনার।
হুম,
আচ্ছা, এরপরে আমি আপনাকে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনার দুইশো পঞ্চাশ টাকার মধ্যেই, সেটা হচ্ছে আপনার জয়পুরি বলা হয়।
এটাও যদি কেউ দশ পিস বিশ পিস নিতে চায় যে শুধু আমি এই প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করব, সেক্ষেত্রেও পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে সে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবে।
হুম,
আর যদি মনে করে যে না আমি বিশ পিস বিশ আইটেম থেকে নেব, সেভাবেও নিতে পারবে।
বাহ,
এই দেখেন প্রোডাক্টটা আসলে দুইশো পঞ্চাশ টাকা এরকম একটা বিগ সাইজের কোয়ালিটি অসম্ভব বাজারে।
হুম,
আর এটাই উদ্দেশ্য দেওয়া যে যাতে আপনার পাইকারি নিয়ে তারা আবার অনেকে পাইকারি যাতে বিক্রি করতে পারে আমাদের কাছ থেকে, খুচরা বেচবে তা না, সে নিয়ে পাইকারিও বেচতে পারবে।
আসলে কিন্তু ভিউয়ার্স কিনে যেতে পারলে বিক্রি করে যেতে যায়, সেই ক্ষেত্রে আপনার পাইকারি সঠিক দোকান চেনে মাল কিনতে হবে।
জি জি, এটা হলো মূল এই যেটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওনাটা।
সালোয়ারের কাপড়টা,
একটা কথা বলছেন মাল কিনে জিততে হয়, তো সেক্ষেত্রে বলবো অবশ্যই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের সাথে ব্যবসা করুন, অবশ্যই ব্যবসা আপনাকে কি করে দেবে।
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না।
এটা হচ্ছে আপনার ওনাটা, এটার প্রাইসটা কিন্তু আপনার দুইশো পঞ্চাশ টাকা।
হুম,
এরপরে আমি আপনাকে একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনার কারচুপি কাজের মধ্যে।
এই যে আপনাদের থ্রি পিসের দাম এত কম, রঙের ব্যাপারে কি বলবেন?
রঙের ব্যাপারে hundred percent guarantee, hundred percent guarantee.
আচ্ছা,
এবং আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনার বানানোর পরও আমরা ফেরত দিচ্ছি। আর রং কস বরাবরই বনলতা সবসময় গ্যারান্টি দিয়ে থাকে। এই যে দেখেন আপনার একটা কারচুপি ড্রেস লাইট কালারের মধ্যে খুব সুন্দর।
ও
এটার সর্বনিম্ন কালার আছে আপনার দশটা। এটা আপনার প্রাইসটা হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, তিনশো পঞ্চাশ টাকা।
এটা গলায় আরি কারচুপি কাজ, নিচে প্যানেলে আরি কারচুপি কাজ।
নিচে প্যানেলের কাজ এবং আপনার ব্যাক পার্টের প্যানেলটাও দেখেন খুব সুন্দর একটা ব্যাক পার্টের প্যানেলটা খুব সুন্দর।
হুম,
এটার হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। এই যে আপনার এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার প্যানেলটাও খুব সুন্দর ম্যাচিং করে প্যানেলটা করা, ফোর পিস।
মানে এক কথা বলতে গেলে ফোর পিস,
আর এ হচ্ছে আপনার ওড়নাটা। আসলে ভাই জামার যদি ওড়না বড় না থাকে সে জামা আসলে কাস্টমার নিতে চায় না। এই যে দেখেন আপনার ওড়নাটা বিশাল বড় একটা টার্সেল ওড়না, টার্সেল করা এবং বিশাল কিন্তু চওড়া একটা ওড়না।
টার্সাল করা, বিশাল বড় ওড়না। হুম,
লম্বায় বড় হলেই হয় না, পাঁচ হাত হলেই হয় না। এটা কিন্তু একুরেট আপনার আড়াই হাত বহরে, আড়াই হাত বহরের মধ্যে এটা কিন্তু মূলত একটা বাজার চ্যালেঞ্জ রেট যে তিনশো পঞ্চাশ টাকা এই ধরনের কোয়ালিটির ড্রেস পাইকারি।
আচ্ছা, হ্যাঁ, আসলে থ্রি পিসের মাপ অনেক বড়, দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের থ্রি পিস, এগুলো দামের তুলনায় সাইজ বড়।
আচ্ছা, এরপরে আমি আপনাকে আরেকটা ড্রেস দেখাচ্ছি। অনেকে দোকানদাররা বলে বাজারে বেচা কিনা কম হচ্ছে, আসলে কম হচ্ছে ভাই আপনার ভালো প্রোডাক্ট ভালো কোয়ালিটি থাকলে অবশ্যই বেচা কিনা ভালো হবে। সেক্ষেত্রে আমি আপনাকে একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনার চারশো পঞ্চাশ টাকায় রঙিন রূপবান, রঙিন রূপবান চারশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি আছে।
রঙিন রূপবান থ্রি পিস, মাশাআল্লাহ, ডিজাইনটা সেই,
বানানোর পরে কোনো সমস্যা হলে ফেরত।
বাহ
আমি ভাই আবারও বলে দিচ্ছি, বানানোর পরেও যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমি ফেরত নেব।
সুন্দর কথা।
এটা হচ্ছে জামার সামনের অংশটা। এই দেখেন ব্যাক পার্টটা খুব সুন্দর একটা জামা, ব্যাক পার্টটা।
হুম, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
আর এগুলার মধ্যে কিন্তু আপনার প্রত্যেকটা চারটা করে কালার হয়। কেউ যদি নিতে চায় চারটা করেও নিতে পারবে, সেক্ষেত্রে অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম,
আর এটার সালোয়ারটা দেখেন, পুরো সুতি আপনার
আসলে অনেকে আপনারা ভাবেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো, আসলে ভাই ওই টাকাটা আপনার মূল বিল থেকে কাটা যাবে
মূল বিল থেকে কাটা যাবে। আর ব্যবসা হচ্ছে আপনার বিশ্বস্ততার একটা অংশ। আপনি যদি পাঁচশো দশ টাকা বিশ্বাস করতে পারেন তাহলে আমাদের সাথে ব্যবসা করবেন, এরপরে আপনি বুঝতে পারবেন অবশ্যই।
না। আপনার পাঁচশো দশ পাঁচশো দশ টাকা নিয়ে তো দোকান ফেলে চলে যাবে না।
না না ভাই, আমাদের একটা বিশাল প্রতিষ্ঠান। এই যে দেখেন সালোয়ার গুলো একুরেট আড়াই গজ করে, এবং আপনার ওড়নাটাও দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা ওড়না, বড় সাইজের।
হুম,
এগুলার ডিজাইন আছে আপনার দশ থেকে পনেরোটা, প্রত্যেকটার কালার হবে চারটা করে। কেউ যদি এক এক ডিজাইন থেকে এক কালার করে নিতে চায় মিনিমাম ষাট পিস মাল নিতে পারবে।
এই বল। হুম,
আর এই ধরনের প্রোডাক্ট গুলা ঘরে বসে বিক্রি করবে, দোকানে বিক্রি করবে, এর পাশাপাশি আপনার বিভিন্ন দোকানে পাইকারিও দিতে পারবে এই রেটে নিলে, এই রেটের মধ্যে নিলে।
বাহ,
আচ্ছা, এরপরে আমি আপনাকে আরেকটা ড্রেস দেখাচ্ছি আপনার চারশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার বিশাল বিগ সাইজের একটা জামা। আসলে কোয়ালিটি
আসলে থ্রি পিস এখানে অনেক কোয়ালিটি পাওয়া যায়,
এই যে আপনি দেখেন খুব সুন্দর একটা ড্রেস,
অনেক সুন্দর, গর্জিয়াস।
গর্জিয়াস একটা ড্রেস। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জামার সামনের অংশটা, এটা হচ্ছে আপনার জামার পিছনের অংশটা।
হুম, ব্যাক পার্টটা।
আর কাস্টমাররা অবশ্যই আমি বলবো যে আপনারা হয়তো দূর থেকে ছবিটাই দেখছেন, আসলে ফেব্রিক্সটা অনেক ভালো মানের। অনেকে আপনার কমপ্লেন করে ভাই ঝেলঝেলে কাপড়, সালোয়ার ভালো না। আমি সেক্ষেত্রে বলবো এগুলো হান্ড্রেড পার্সেন্ট কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাপড়, এগুলো ঝেলঝেলে বা রং কষ যাবে না। আর আমাদের দোকানটা ভিজিট করতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা অবশ্যই বলে দেবো আমাদের দোকানের ঠিকানাটা বা আসার জন্য। আর এই যে দেখেন হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন জামার সাথে ম্যাচিং করা এবং বড় বহরের মধ্যে একটা ওড়না।
আর এটা হচ্ছে ওনা জামার সাথে ম্যাচিং করা ওনা। হুম,
আর ওড়না কিন্তু আপনার বড় বহর হলে সবার ক্ষেত্রে একটু আরামদায়ক হয়। আর এটা হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ারটা খোলায় দেখা দিচ্ছি, এই করে আড়াই গজের সালোয়ার। আর বনলতা সবসময় সালোয়ারের কাপড়গুলা আপনার প্রাধান্য দিয়ে থাকে। এই যে দেখেন আপনার সালোয়ার গুলো আপনার বড় সাইজের মধ্যে। এরপরে আপনার আরেকটা দেখাচ্ছি আপনার প্যাটেলের মধ্যে,
আসলে যে থ্রি পিস গুলো দেখাচ্ছি ভিউয়ার্স, প্রত্যেকটার কিন্তু কালার ডিজাইন অনেক আছে এখানে, সব আমরা দেখাতে পারি না।
প্রত্যেকটা চারটা করে কালার আছে এবং ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। এবং দেখেন একদম আপডেট একটা ড্রেস আপনার, এই যে দেখেন সুন্দর একটা ড্রেস।
কি দেখছি এটা আমরা?
এটা হচ্ছে আপনার প্যাটেল।
প্যাটেল
জি, বাজারে প্যাটেল এভেলেবেল আছে, কম দামি দামি, এর মধ্যে মিডিয়াম রেঞ্জের মধ্যে একটা প্যাটেল, এটা হচ্ছে আপনার চারশো নব্বই টাকার মধ্যে, যা আমাদের আগের ভিডিওতে ছিল কিন্তু পাঁচশো দশ টাকা এই প্যাটেলটা।
চারশো নব্বই টাকা। হ্যাঁ,
যারা নিচ্ছে তারা জানে এই প্যাটেল ব্যাপারে, কাপড়ের গুণগত মান হান্ড্রেড পার্সেন্ট। এগুলো আপনার উন্নত ডাইং থেকে করা হয় এবং ব্যাক পার্ট গুলো ব্যাক পার্ট গুলো দেখেন, এবং জামার বিগ সাইজটা মানে লম্বা এবং সাইজটা দেখলেই বুঝতে পারবে কাস্টমার।
সাইজটা ফ্রি সাইজের।
অনেক ক্ষেত্রে এই পঁয়ত্রিশ ছত্রিশ জামাগুলো হয়, সেক্ষেত্রে কমে দিতে পারে। তো আমাদের জামাগুলো ওগুলা না, মিনিমাম আপনার সাতচল্লিশ ইঞ্চি লম্বা।
আচ্ছা,
আচ্ছা, এরপরে এই হচ্ছে আপনার সালোয়ার, ম্যাচিং সালোয়ার হবে।
এরপরে আছে আপনার এই যে ওড়নাটা দেখেন, ওড়নাগুলো অবশ্যই দেখে নেবেন, বিশাল বড় সাইজের হলেই আপনি নেবেন, যেহেতু ব্যবসাটা আপনার একটা পবিত্র জিনিস।
তো ভিউয়ার্স, হ্যাঁ,
এই যে দেখেন আপনার বিশাল বড় এই প্রোডাক্টগুলা, আমি আবারও বলবো অল্প টাকায় যারা ব্যবসা করতে চাচ্ছে তারা এই প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের যাচাই করতে পারেন। যারা বড় বড় ভাবে বিগ বাজেটে নিতে চাচ্ছেন বা নিতেছেন তাদের জন্য তো অবশ্যই আছে। এছাড়া যারা অল্প পুঁজিতে একটা ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন তার জন্য এই প্রোডাক্টগুলা। এরপরে আমি আপনাকে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনার ডিজিটালের মধ্যে। এটা আপনার প্যাটেলের মধ্যে ডিজিটাল প্রিন্টের,
তো যাই হোক ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার থ্রি পিস একদম পানির দামে বিক্রি হয়ে যাচ্ছে। বাহ, ডিজাইন গুলো প্রত্যেকটাই আগুন।
খুব মানে
যারা বলে ভিউয়ার্স নতুন ডিজাইন খুঁজি তাদের জন্য এগুলো হচ্ছে মানে খানদানি ডিজাইন, নিলেই বিক্রি হবে।
এটা হচ্ছে আপনার জামার সামনের অংশ, এটা হলো আপনার জামার পিছনের অংশ।
হুম,
যারা এই প্রোডাক্টগুলো নিতে চায় তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দ্রুত পাঠিয়ে দিবে, কার কয়টা লাগবে সেটা স্ক্রিনশটে বা হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে আমাদেরকে বলে দিবে, আমরা পাঠিয়ে দেবো।
আসলে আমরা যা দেখাই তাই কিন্তু শেষ না ভিউয়ার্স, দেখার আরো অনেক কিছু বাকি।
এই যে দেখেন, আর যারা আপনার আয়সা নেবে তারা ভিজিট করলে, আমাদের দোকানটা ভিজিট করলে বুঝতে পারবে যে আমাদের দোকানের প্রোডাক্টগুলো কোন কোয়ালিটির, কত গুণগত মানের।
প্রতি ডিজাইনের চারটা পাঁচটা করে কালার। হুম,
আর এটা হচ্ছে আপনার এই যে সালোয়ার, আর এটার প্রাইসটা কিন্তু হচ্ছে মাত্র আপনার চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
এরপরে আপনার একটা মামা কটনের মধ্যে ড্রেস দেখাচ্ছি আপনার, যেটা আপনার ইন্ডিয়ান জয়পুরি বলে অনেকে সেল করে, তো আমাদেরটা ইন্ডিয়ান না, আমাদের নিজস্ব প্রোডাক্টই। দেখেন বিশাল আপনার সাড়ে তিন গজের একটা আপনার জামার কাপড়,
কেউ বলে ইন্ডিয়ান জয়পুরি, কিন্তু বাংলায় এটার কথা হচ্ছে, এটার নাম হচ্ছে মামা কটন। আর মামা কটন কিন্তু ভিউয়ার্স কোয়ালিটি ফুল থ্রি পিস।
মামা কটন, এবং খুবই ফেব্রিক্স এর মান গুণ, গুণগত মানটা অনেক ভালো। আপনার সুতা হচ্ছে আপনার একুরেট চল্লিশ পঞ্চাশ সুতার মধ্যে, পঞ্চাশ ষাট সুতার মধ্যে গ্রেটা, এবং প্রিন্ট গুলা কিন্তু hundred percent guarantee, hundred percent, একটু উনিশ বিশ হবে না।
হুম হুম হুম,
আর এগুলার মধ্যে কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন এখানে গ্যালারিতে রাখা আছে এবং প্রত্যেকটার পেডি আকারে দেওয়া যাবে। আর যারা নিচ্ছে তারা অবশ্যই এটার ব্যাপারে গুণগত মান সম্বন্ধে জানা আছে। এই যে ওড়নাগুলো দেখেন, একুরেট আমি বলবো পাঁচ হাত মাপদা নেবেন, শুধু মুখে বলাই চলবে না, আপনি একুরেট পাঁচ হাত মাপদা নেবেন।
চমৎকার। হুম,
আচ্ছা, এরপরে আপনার সালোয়ার গুলো হবে একুরেট আপনার চাইনিজ পবলিনের মধ্যে আড়াই গজ করে সালোয়ার, যে আপনার আড়াই গজ করে সালোয়ার। ভাই এই প্রোডাক্ট গুলা কিন্তু আপনার মানে বাজারে অ্যাভেলেবেল না, আপনার দোকানের জন্য পারফেক্ট একটা ড্রেস যদি আপনি খুঁজতে চাচ্ছেন এই ধরনের প্রোডাক্ট গুলো দ্বারা আপনার কাছে।
আসলে সালোয়ার কাপড়গুলো একুরেট, সালোয়ারের কাপড় বিশাল বড়।
সালোয়ার কাপড় ভাই একুরেট আড়াই গজ করে, রং কষের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বানানোর পরে যদি কোনো সমস্যা আমি কাস্টমার কাছ থেকে ফেরত নেব।
তো এটা প্রাইস
এটা প্রাইসটা হচ্ছে আপনার পাঁচশো চল্লিশ টাকা, জি পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ।
এরপরে আমি আপনার একটা পাকিস্তানি লোন দেখাচ্ছি।
এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে আপনার মানে রং কষের গ্যারান্টি এতই ভালো, বাজার থেকে আপনার অনেক অনেক কোয়ালিটি বেটার এগুলা। বাজারের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এই প্রোডাক্টগুলোর কোনো একটা মিল পাবেন না। দেখেন কতটা কালারফুল একটা ড্রেস।
কি দেখছি এটা আমরা?
এটা হলো আপনার পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন।
জি, পাকিস্তানি লোন। এটা হচ্ছে জামার সামনের অংশটা, নিকটা দেখেন খুব সুন্দর একটা নিক। এরপরে আপনার ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টের কাজটাও খুব কালারফুল একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হুম,
এগুলার কিন্তু সালোয়ার ব্যাপারে বলবো হান্ড্রেড পার্সেন্ট পবলিন কাপড় এবং ভালো আড়াই গজ করে দেওয়া। আর এই যে দেখেন, এই হচ্ছে আপনার ওনাটা।
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ডিজিটাল ওড়না।
এটা আপনার টেইলারি করবে, বাসায় নিয়ে বিক্রি করবে বা দোকানে বড় শপে বিক্রি করবে, সবার জন্য এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল বিক্রি করার জন্য।
হুম,
এবং প্রাইসটাও খুব রিজনেবল একটা প্রাইস, মাত্র আপনার পাঁচশো তিরিশ টাকা প্রাইসে পাকিস্তানি লোন, পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ।
আচ্ছা, এরপরে আপনাকে একটা দেখাচ্ছি পাকিজা, মমটেক্সের আপনার একটা পাকিজা। এই যে দেখেন বিশাল বিগ সাইজ ভাই, অনেক বড় অসাধারণ একটা থ্রি পিস।
পাকিজার বিগ সাইজের থ্রি পিস এগুলো। আসলে কিন্তু ভিউয়ার্স, পাকিজা নামেই পাকিজা না, এটার কোয়ালিটি আছে।
জি,
পাকিজা মানে কোয়ালিটি, পাকিজা মানে ব্র্যান্ড।
এই যে দেখেন আচ্ছা, এটা হচ্ছে আপনার পিছনের অংশটা আমি দেখাই দিচ্ছি, খুব সুন্দর।
অনেক সুন্দর। হুম,
এবং স্লিপারের অংশটা দেখেন, সুন্দর একটা কন্ট্রাস্ট স্লিপার। আর এটার সালোয়ারটা হচ্ছে আপনার এই যে এটা, আর ওড়নাটা আমি দেখাই দিচ্ছি, এই যে আপনার ওড়নাটা। আসলে যারা মিডিয়াম রেঞ্জের মধ্যে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই তাদেরকে বলবো আপনি এই ধরনের প্রোডাক্টগুলো সংগ্রহ করুন। এই যে দেখেন
বাহ,
ভাই, জিনিস সুন্দর হলে কাস্টমার অবশ্যই আসবে আপনার দোকানে, আপনার বাসায় অবশ্যই।
প্রাইস? হুম,
আর যারা এটা প্রাইসটা রাখতেছি মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
এটা প্রাইস কত রাখছেন? ছয়শো বিশ টাকা।
এরপরে আপনার একটা দেখাচ্ছি আপনার জমজম, প্রাইসটা আগেই বলে নিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় জমজম ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে আপনার দেখেন ছয়শো পঞ্চাশ টাকায় বাজার চ্যালেঞ্জ জমজম, ছয়শো পঞ্চাশ টাকায় জমজম।
বাহ, জমজমের ডিজাইনটা অনেক সুন্দর।
এর মধ্যে প্রত্যেকটা, জি, এটার মধ্যে আপনার চারটা কালার আছে, প্রত্যেকটা কালারই খুব সুন্দর ডিপ কালারের মধ্যে। এবং এর মধ্যে এই যে এখানে আমাদের কিছু গ্যালারিতে রাখা আছে কিছু ডিজাইন, এছাড়া এগুলোর প্রত্যেকটা আপনার পেডি আকারে আছে।
হুম,
আচ্ছা, এরপরে আপনার এটার ব্যাক পার্টটা, ইভেন সালোয়ারটা আমি আপনাকে অবশ্যই বলবো একটু আপনি নিজে হাত দিয়ে ধরে দেখতে পারেন।
আসলে থ্রি পিসের কাপড়ের কোয়ালিটি তো ভালোই ভিউয়ার্স, ফ্যাব্রিক্স এর মান ভালো, প্রিন্ট ভালো।
আমার দোকানে ভিজিট করলে বুঝতে পারবে কাস্টমার কাপড়ের মান সম্বন্ধে অবশ্যই, কারণ ভিডিওতে সবটাই সুন্দর, সবটাই রঙিন। এই দেখেন একটা ওড়না আমি এভাবেই দেখাচ্ছি, দেখেন কত চওড়া এবং কতটা লম্বা, এবং ওড়নার প্রিন্টার সহ কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং পিওর আশি আশি সুতার মধ্যে একটা ড্রেস।
হুম,
দাম নিচ্ছি মাত্র ভাই ছয়শো পঞ্চাশ টাকা, সেটা শুধু আপনার পাইকারির জন্য ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে আপনার একটা ড্রেস দেখাচ্ছে আপনার নোভা, যেটা আমাদের প্রতিনিয়ত চলে।
এই যে আপনি দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে এই প্রোডাক্টটা বা এই ফেব্রিক্স দ্বারা কাপড় অনেকে অনেক কোম্পানি দ্বারা করে এগুলা নয়শো এক হাজার টাকা সেল করতেছে, বাট আমরা এই আশি আশি গেরের মধ্যে এই ডিজিটাল প্রিন্টটাই একমাত্র আপনার সাতশো বিশ টাকায় দিতেছি।
বাহ,
বাজার চ্যালেঞ্জ, এই ফেব্রিক্স এর মধ্যে যারাই ডিজিটাল প্রিন্ট করতেছে, আমি বড় বড় কোম্পানির সাথে টক্কা করে বলতে পারি যে এটা আমাদের রেটের সাথে কখনো তারা কম্পেয়ার করতে পারবে না।
হুম,
এটা মাত্র আপনার সাতশো বিশ টাকায় দিচ্ছি, মাত্র সাতশো বিশ টাকায়।
সাতশো বিশ।
এটা কিন্তু আমি আবারও বলতেছি, বড় বড় কোম্পানির সাথে অ্যাডজাস্ট করে দেখতে পারেন, এই ফেব্রিক্স দিয়ে এই গেরে দ্বারা এই প্রোডাক্টটা কেউ এ রেটে দিতে পারবে না, ইনশাল্লাহ আমি পারতেছি। বাকিটা আল্লাহর উপর, আপনারা দেখলে প্রোডাক্টটা হাত দিলে বুঝতে পারবেন। আর সালোয়ারের কাপড় দেখেন ভাই, আসলে সালোয়ার কাপড়টা এরকম একটা কাপড় দেওয়া হয় যেটা আপনার কাস্টমার যদি পরে তৃপ্তি পায়, দ্বিতীয়বার কিন্তু আপনাকে দোকানে খুঁজবে।
হুম, আসলে সালোয়ার কাপড় নিয়ে কিন্তু যত কথা হয় ভিউয়ার্স, সেজন্য সালোয়ারটাও ভালো পারবেন।
খুব ভালো মানের। না, আমাদের বনলতাতে কিন্তু আপনি ভিডিও করেন অনেকদিন যাবতে, আপনি জানেন আমাদের ক্ষেত্রে কিন্তু কাস্টমারের কোনো ব্যাড কমেন্টস নাই ইনশাল্লাহ। এই যে দেখেন আপনার ওড়নাটা দেখেন, ওড়নাগুলা দেখেন,
হুম, ওড়নাটাও অনেক সুন্দর, বড় সাইজের ওড়না,
এটা আপনার মিডিয়াম প্রাইজের জন্য। আবারও বলতেছি, এটা কিন্তু কাস্টমার যদি ঘরে বসে বিক্রি করে, যে ঘরে আমি বেচবো, তাও এক হাজার পঞ্চাশ টাকা সেল আছে, হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা।
এরপরে আমি আপনাকে একটা মাত্র জর্জেট আইটেম দেখাচ্ছি, যেটা আপনার আটশো পঞ্চাশ টাকার মধ্যে। যেহেতু সামনে পূজা, আমাদের কিন্তু জর্জেট আইটেম গুলো অনেক আছে, এইদিকে আছে, আবার ওই যে আপনার ওইদিকে দেখাতে পারেন জর্জেট আইটেম গুলো, এই যে এইদিকে আছে, সাবরি আছে এবং এই কোয়ালিটি গুলো আছে।
হুম, হ্যাঁ,
এই যে দেখেন, এটা আপনার আটশো পঞ্চাশের মধ্যে। এটার আমি বলে দিচ্ছি আবারও, গ্যাটটা কিন্তু আমাদের তিরিশ ইঞ্চি গ্যার, এই লম্বা পাশের গ্যাটটা। এটা যদি আপনার সাতাশ ইঞ্চি ছাব্বিশ ইঞ্চির মধ্যে হয়, রেট কিন্তু অনেক কম পড়বে।
হুম
আর এটার কিন্তু আপনার ব্যাক পার্টটা একুরেট জর্জেট কাপড়, কোনো বাটারফ্লাই না, বাটারফ্লাই দিয়ে হচ্ছে আপনার ইনারের জন্য, ঠিক আছে।
হুম,
এবং হাতাটা সহ হচ্ছে আপনার জর্জেটের, যার জন্য এটার মূল্য হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। আর এই কোয়ালিটির মধ্যে যদি আপনার এটার মধ্যে যদি আপনার ব্যাক পার্টে বাটারের মধ্যে নিতে চান, তাহলে সাড়ে পাঁচশো ছয়শো টাকাই এনাফ।
অনেক সুন্দর চিকেন কারি কাজ, মাশাআল্লাহ।
আপনার ওই ধরনের কোয়ালিটি গুলো আমাদের কাছে আছে, হয়তো সময় স্বল্পতার কারণে সবগুলো প্রোডাক্ট দেখাতে পারতেছি না। আর এটার ওড়নাটা এত সুন্দর, যারা আপনার জর্জেট ওড়না একটু পরতে ইতস্ত ফিল করেন, তারা বলবো আপনার এই যে এই প্রোডাক্ট গুলো নিয়ে সেল করেন, একবারে শাড়ির সাথে, থ্রি পিসের সাথে, বোরকার সাথে, সবকিছুর সাথে পরতে পারবে, সবকিছুর সাথে, থ্রি পিসের সাথে খুব সুন্দর একটা ম্যাচিং।
বাহ, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা। হুম
এবং এটার সালোয়ারটাও দেখেন, খুব সফট একটা আপনার শার্টিং কাপড়ের মধ্যে, কোনো বাটার না, অরিজিনাল শার্টন কাপড়ের মধ্যে। আচ্ছা, এরপরে আমি আপনার একটা ড্রেস দেখাচ্ছি, আপনার সিকোয়েন্সের মধ্যে আপনার গোল্ডেন সুতা দিয়ে কাজ করা। এটাও হয়তো আপনার ভিডিওতে এই প্রথম যাচ্ছে। এই যে আপনি দেখেন কাজগুলো দেখেন এবং কাজের ফিনিশিংটা দেখেন। আর এই জামাটা কিন্তু শুধু সামনের অংশে কাজ এমনটা না, এটা কিন্তু সামনে পিছনে সব জি ম্যাচিং সুতার কাজ, আরি কাজ করা।
হুম, জরি সুতার কাজ, ম্যাচিং সুতার কাজ, আরি কাজ করা,
এটা কিন্তু বাজারে মোটামুটি নতুনত্বের ছোঁয়া আছে আপনার। প্রথম হচ্ছে আপনার গোল্ডেন কাজ করা, এবং এই জামাটা শুধু সামনের অংশ না, আপনার পিছনের অংশ কাজ করা। এটা যদি আমি বলি যারা মানে আপনার খুচরা দোকানে নিতে চাচ্ছে বা খুচরা দোকানে সেল করবে, আমি বলে দিচ্ছি সর্বনিম্ন বারোশো টাকা সেল করতে পারবে।
হাতার মধ্যেও কাজ করা, অল ওভার কাজ।
আর আমরা দিচ্ছি মাত্র আপনার নয়শো দশ টাকায়।
নয়শো দশ টাকা।
নয়শো দশ টাকায় শুধু প্রচারের কারণে এই ড্রেসটা আমাদের প্রচারের কারণে দিচ্ছি নয়শো দশ টাকায়। তবে সেই ক্ষেত্রে আপনি চার পিস পাঁচ পিস নিতে চাইলে অবশ্যই পাঁচশো দশ টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে।
হুম,
আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা সহ আপনার সিকোয়েন্স করা এবং আরি কাজ করা। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন,
বাহ, অনেক চমৎকার একটা ওড়না।
এই যে দেখেন আর এই ধরনের প্রোডাক্ট গুলো নিতে গেলে বা আরো আপডেট কিছু প্রোডাক্ট নিতে গেলে অবশ্যই আমাদেরকে ভিডিও কলে কল দিতে হবে এবং আমাদের দোকানে আসতে হবে। যদি যারা আসতে চাচ্ছে তাদেরকে তো আমি আবারও বলে দিচ্ছি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পারবে, আমাদের লোকেশন বলে দেবো। এছাড়া আপনার যারা নতুনত্ব ব্যবসা করতে চাচ্ছে আমি তাদেরকে আর একটু সুবিধা দিয়ে দেব। তবে যারা নতুন অবস্থায় ব্যবসা করতে চাচ্ছে আমাদেরকে একটু সময় দেন, আমাদের ভিডিওটা দেখেন, তাইলে বুঝতে পারবেন। এখন আপনার আরেকটা দেখাচ্ছি বোরিং আপনার, যেটা কিনা বাজারে আপনার খুব হিট একটা প্রোডাক্ট। তো হিট প্রোডাক্টের সাথে আমি কতটা হিট করতে পারছি দেখেন, আপনার ইন্ডিয়ান বোরিং মাত্র আপনার এক হাজার পঞ্চাশ টাকা ইন্ডিয়ান বোরিং।
এটা ইন্ডিয়ান বোরিং, এটার মধ্যে সিকোয়েন্সের ফুল বসানো রয়েছে, আর নিচে প্যানেলে কিন্তু গর্জিয়াস করে বোরিং এর কাজ, মাশাআল্লাহ
জি, আপনার কাজটা এমন বোঝাচ্ছে মনে হচ্ছে গোল্ড দিয়ে কাজ করা, বাইশ ক্যারেটের গোল্ড দিয়ে কাজ করা, এত নিখুঁত একটা কাজ।
আসলে অনেক সুন্দর করে কাজ করা,
এই যে, এবং অবশ্যই আপনারা লোগোটা দেখে নেবেন অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টটা কিনা, আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে। এটার আপনার জামা হচ্ছে বোরিং করা এবং ওড়নাটা সহ আপনার বোরিং করা, সিকোয়েন্স করা। এই যে আপনার ওড়না দেখেন, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে।
অনেক সুন্দর ওড়না। হ্যাঁ
এই যে আপনার ওড়নার কাজগুলা দেখেন, একদম ফিনিশিং একটা কাজ, খুব সুন্দর বাইরে কাজ করা আছে।
হ্যাঁ, ওড়নার দুই পাশে পাইরে কাজ হবে।
ওনার দুই পাশে আপনার বাইরে কাজ করা আছে, খুব আর্টিকেল করে কাজ করা আছে। এই ধরনের প্রোডাক্টগুলোর মধ্যে আপনার অজস্র পরিমাণে ডিজাইন আছে। তো আমি অবশ্যই বলবো যারা অল্প টাকায় নতুন নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আর আমাদের কাছ থেকে মালটা নিতে গেলে অবশ্যই আপনাকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম,
আর যারা আপনাদের দোকানে আইসা নেবেন তারা অবশ্যই কল দিলে আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন।
তো যাই হোক ভিউয়ার্স, ভাইয়ের দোকান দেখানোর অনেক কিছু বাকি, কারণ এখানে আপডেট নতুন নতুন থ্রি পিস গুলো পাওয়া যায়।
ধন্যবাদ।
নিতে হলে ভাইদের ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।